নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় ধনু রাশির সাপ্তাহিক রাশিফল 19শে আগস্ট থেকে 24শে আগস্ট, সোম থেকে শনিবার। এই সপ্তাহের রাশিফল প্রথমেই বলবো যে এই সপ্তাহটা তোমাদের ভালো মন্দ মিশিয়ে যাবে। তবে আবার বলছি যে সপ্তাহে সোম, বুধ, শুক্র শুভ দিন, অশুভ দিন যদি থাকে তাহলে সেটা হলো বৃহস্পতিবার দিন। তো যাই হোক, আমি শুরু করছি। এই সপ্তাহে চন্দ্র মকর থেকে মেষ পর্যন্ত যাত্রা করবে। এই মকর থেকে মেষ পর্যন্ত যাত্রা যে সপ্তাহ, সেটা বেশিরভাগ দিনই ভালো যাবে। দু একটা দিন থাকবে চ্যালেঞ্জিং। সেই কটা চ্যালেঞ্জ যদি আমরা পার করতে পারি মাথা ঠান্ডা রেখে, বুদ্ধি ও সময়কে কাজে লাগিয়ে, তাহলে আমরা কিন্তু কিছু সপ্তাহের শেষে কিছু অ্যাচিভ করব, কিছু অর্থ ইনকাম করতে পারবো এবং সঞ্চয় করতে পারবো, আর শত্রুর পীড়া থেকে মুক্তি লাভ করতে পারবো। এই সপ্তাহে অনেক কিছু ঘটবে, আমি পরপর বলে যাচ্ছি সোম থেকে শনিবার পর্যন্ত ডে টু ডে। এই সপ্তাহে আর একটা কথা না বললেই নয়, সেটা হলো যে এই সপ্তাহে বিষ দোষ, গ্রহণ দোষ ও দারিদ্র দোষ, এই তিনটে দোষের কবলে তোমাদের পড়তে হবে। তো মনে রেখো, এই সপ্তাহটা তোমাদের প্রথম দিকে ক্রাইসিস আসবে এই দোষের কারণে, এই দোষগুলোর কারণে। তারপরে ওই আবার সপ্তাহের শেষে তোমরা সমাধান পেয়ে যাবে, ক্রাইসিস মিটে যাবে, ঘাবড়াবার কিছু নেই, হতাশ হবার কিছু নেই। ধনুরাশির জন্য বলবো যে জীবন মানে এই বেশ গত কয়েক মাস ধরে তোমাদের একটু আর্থিক দিক থেকে ক্রাইসিস যাচ্ছে। তো আবার বলছি, ক্রাইসিস যাচ্ছে এই কারণে যে তোমাদের রাশিপতি লগ্নপতি এখন আছেন ষষ্ঠভাবে, তো বৃষ রাশিতে। তো এই জন্য ষষ্ঠভাবে থাকার জন্য, ষষ্ঠ ভাবটাকে আমরা দুস্থান বলে থাকি, তো ষষ্ঠভাবে থাকার জন্য ক্রাইসিস তৈরি হচ্ছে। বিশেষ করে ঋণ বাড়ছে, রোগ বাড়ছে, চিন্তা বাড়ছে, শত্রু জ্বালা মাঝে মাঝে পীড়া দিচ্ছে। তো এই সমস্ত ক্ষেত্রে একটু একটু মানে একটু নয়, বেশ কিছু সমস্যা আসছে। তো সেখান থেকে মুক্তি লাভ করতে গেলে যদি খুব প্রখর সমস্যা হয়, প্রবল সমস্যা হয়, তাহলে অবশ্যই বার্থ চার্টগুলোকে বিচার করে তার ইমিডিয়েট প্রতিকারটা করা দরকার। যাই হোক, আমি রাশিফল এবার বলতে শুরু করছি। সোমবার থেকে শুরু করছি। সোমবার আমি বলবো যে সোমবার দিন চন্দ্র মকরে থাকছেন, ধনিষ্ঠা নক্ষত্রে থাকছেন। তাহলে সোমবার দিনটা যেহেতু মঙ্গলের নক্ষত্রে চন্দ্র থাকবে, তাই তোমাদের ভালো দিন। কারণ তোমাদের দ্বিতীয় ভাব মানে ধনভাব, ষষ্ঠ ভাব এবং 11 মানে একাদশ ভাব, এই তিনটে ভাবকে কন্ট্রোল করবে চন্দ্র। তাহলে কি হবে, আমাদের সেদিন ধনসঞ্চয় হবে, ইনকাম হবে আর ঋণ শোধ হবে। এই তিনটে পজিটিভ ঘটনা ঘটবেই, তোমরা দেখে নিও। যাই হোক, কারোর কারোর হবে, কারোর কারোর হবে না। ওই যে বললাম কাদের হবে না, যাদের হবে না তারা হলো যে যাদের জন্মছকে শনি ও রাহু সমস্যা আছে, যাদের জন্মছকে বিষ দোষ, গ্রহণ দোষ এবং দারিদ্র দোষ প্রবলভাবে আছে, তাদের নাও হতে পারে। তাই বলবো এটা ভ্যারি করবে। তো যাই হোক, সেই ব্যাপারটা মাথায় রেখে তোমরা আমার রাশিফলটাকে বিচার বিবেচনা করে বলবে যে হয়েছে কি হয়নি। সুতরাং এটা আমি যেটা বলছি গোচর ফল বলছি, গোচরে এই সম্ভাবনাগুলো আসবে, তো সেটা যে একদম 100% হবে তা কিন্তু হবে না। তো সেই ব্যাপারটা মাথায় রেখে কিন্তু রাশিফল ভিডিও দেখবে এবং শুনবে এবং কমেন্ট করবে। যাই হোক, আমি শুরু করছি সোমবারের দিনটা। সোমবার ধনিষ্ঠা নক্ষত্রে, যে মঙ্গলের নক্ষত্রে চন্দ্র থাকলে চন্দ্রকে নিচস্থ অনেকে বলে, কিন্তু আমি তা মনে করি না, কারণ মঙ্গল তার মিত্র গ্রহের নক্ষত্র, ধনিষ্ঠা পাওয়ারফুল নক্ষত্র, সেখানে চন্দ্র বল পাবে। তো সেই জন্য তোমাদের যেহেতু অষ্টমপতি, সেদিনে হঠাৎ প্রাপ্তি হতে পারে, হঠাৎ করে কেউ কেউ সেদিনে ইনকাম বেশি করতে পারে এবং সঞ্চয় করতে পারে। যেহেতু মঙ্গল তোমাদের <clears throat> second house এবং সিক্সথ হাউসকে কন্ট্রোল করবে এবং একাদশ ভাবকে কন্ট্রোল করবে, মানে লাভের যে ঘর সেটাকেও কন্ট্রোল করবে চন্দ্র মঙ্গল দুজনেই। তো ভালো প্রাপ্তিযোগ হবে, লাভ হবে সেদিন, সেদিন ভালো দিন, সব দিক থেকে লাভ। লাভ মানে টাকা লাভ হলে সব কিছু ঠিক করে নেবো। কী করবো, শরীর ভালো না থাকলে শরীর ঠিক করে নেবো, মন ভালো না থাকলে মন তো অটোমেটিক টাকা পেলেই ভালো হয়ে যাবে। তো সেদিন ভালো দিন, সব দিক থেকে ভালো দিন। তো মনে রেখো এই দিনগুলো, মানে সোমবার দিনটা আমি বলেছি শুভ দিন, সোম বুধ শুক্র এটা বেশি মানে শুভ দিন, তারপরে বাকিগুলো ভালো মন্দ মিশিয়ে যাবে। যাই হোক, তাহলে পরের দিনে চলে যাচ্ছি মঙ্গলবার। মঙ্গলবার দিন দেখতে পাচ্ছি চন্দ্র যাচ্ছে শতভিষা নক্ষত্রে, রাশিটাও চেঞ্জ করে চলে যাবে কুম্ভ রাশিতে, তোমাদের তৃতীয়ভাবে। তাহলে তৃতীয়ভাবে যখন যাবে তো শতভিষা রাহুর নক্ষত্র গ্রহণ দোষ তৈরি করবে, অ্যাকচুয়ালি বিষ দোষ তৈরি করবে শনির সঙ্গে সংযোগ করে। তাহলে বিষ দোষ তৈরি করলে তোমাদের থার্ড হাউসে বিষ দোষ কী হবে, আত্মীয় স্বজনরা বিষ ঢালতে পারে, ওদের সঙ্গে ভাই বোনদের সঙ্গে ওদের সঙ্গে একটু খটোমটো লাগতে পারে। তো বা যারা নতুন কাজে হাত দিচ্ছ, চেষ্টা করছো, তাদের এই কাজগুলো প্রথম দিকে ফেল হতে পারে। তো ঘাবড়ে না গিয়ে, ফেল হচ্ছে বলে ঘাবড়ে গেলে চলবে না, চেষ্টা করতে হবে, বারবার চেষ্টা করতে হবে। চেষ্টা করলে আবার তোমরা কাঙ্ক্ষিত ফল লাভ করবে। তো প্রথম দিকে আমি প্রথমেই বলেছি সপ্তাহের প্রথম দিকে কিছু ক্রাইসিস তৈরি হবে, শেষের দিকে সেগুলো মিটে যাবে। তাহলে মঙ্গলবার দিন আমরা দেখতে পাচ্ছি থার্ড, সেভেন্থ ও ইলেভেন্থ, মানে তৃতীয় ভাব, সপ্তম ভাব ও একাদশ ভাব কন্ট্রোল করবে চন্দ্র। তাই সেদিনে লাভ হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, চাকরি বা কর্মস্থানে নতুন আশার আলো দেখা দেবে। আর তৃতীয়ভাবে একটু নেগেটিভ ফল ফলতে পারে, কারণ বিষ দোষ ঘটবে। তাই বললাম খটোমটো, ওই যে বললাম আশেপাশে মানুষজন তোমাদেরকে বদনাম করার এবং ডাউন করার চেষ্টা করবে, সাবধান থাকতে হবে সেদিনটা। এবং চলে আসছি পরের দিন বুধবার। বুধবার দিন দেখতে পাচ্ছি চন্দ্র চলে যাচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কিন্তু সেদিনও স্টিল ওই দিনও কিন্তু বিষ দোষ থাকবে এবং চন্দ্র কুম্ভতেই থাকবে, তোমাদের থার্ড হাউসেই থাকবে। তাহলে কি হবে, ওই যে বললাম সেদিনও সাবধান থাকতে হবে। কিন্তু সেদিনে যেহেতু বুধবার দিন দেখতে পাচ্ছি সেই একই থার্ড, সেভেন্থ ও ইলেভেন্থ এই তিনটে ভাবেরই ফল তোমরা পাবে, শুভ ফল পাবে। তো থার্ড হাউসের শুভ ফলটা অনেকটা, যেহেতু পূর্ব ভাদ্রপদ তোমাদের লগ্নপতির নক্ষত্র, তাই সেদিনও তোমরা আশা করতে পারো যে যেটা মানে মঙ্গলবার দিন যেটা হয়নি সেটা বুধবার দিন হবে। মঙ্গলবার দিন যেটা হয়নি মানে হয়তো আশেপাশের লোকগুলো একটু চেষ্টা করেছে কিছু পিন করার, সেটা কিন্তু গিয়ে মেকআপ হবে, তারা ভুল বুঝতে পারবে, তাদের সঙ্গে একটা প্যাচ আপ হয়ে যাবে, ঠিক মতন সমস্যা যেটা চলছিল সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে। সুতরাং বুধবার দিনটাও ভালো দিন, ব্যবসা বাণিজ্য ভালো হবে, লাভ হবে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে। তারপর তৃতীয়ভাবে এই যে বললাম পাশের মানুষগুলো যেগুলো যারা বিট্রে করার চেষ্টা করছিল তারা আবার দমে যাবে, দমে গিয়ে নিজের ভুল বুঝতে পেরে তোমাদের সঙ্গে আপোষ করবে, মানে সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবার বাকি অন্যান্য যে ভাবগুলো আছে সেই ভাবগুলোর জন্য বলবো যে সন্তান, নিজের শরীর, তারপর মন, তারপর হচ্ছে যে পরিবার, সমস্ত দিক থেকে তোমরা সেদিন শুভ ফল পাবে। চলে আসছি পরের দিন বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন চন্দ্র যাবে তোমাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাশি চেঞ্জ হয়ে যাবে সেদিন, রাশি চেঞ্জ হয়ে যাবে, চন্দ্র মীন রাশিতে তোমাদের লগ্নপতির নক্ষত্রে যাবে, সরি লগ্নপতির রাশিতে যাবে, মানে মীন রাশি তোমাদের দেবগুরু রাশি, দেবগুরু বৃহস্পতি রাশি। তাহলে ওইখানে রাশিটা ঠিক হলো, কিন্তু রাহুর সঙ্গে সংযোগ করার জন্য গ্রহণ দোষ তৈরি হলো, তো এটা একটা সমস্যা। এবং চন্দ্র শনি নক্ষত্রে প্রবেশ করলো, তাহলে শনি রাহু সেদিনে প্রবলভাবে বলবান থাকবে আর চন্দ্রকে এবং বৃহস্পতিকে ডাউন করার চেষ্টা করবে। তার জন্য সেদিনে বৃহস্পতিবার দিন আর একটা ঘটনা ঘটবে, তোমাদের সপ্তমপতি বুধদেব বক্রি হয়ে চলে যাবেন তোমাদের অষ্টমভাবে। তো সপ্তমপতি অষ্টমে থাকলে কি হয়, ব্যবসা থেকে না হঠাৎ করে প্রাপ্তি হয়, হঠাৎ করে ব্যবসা থেকে কিছু লাভ হবার সম্ভাবনাগুলো উপরে উপরে চলে আসে। অর্থাৎ যারা এতদিন ধরে ভুগছিল, যাদের কাজগুলো হচ্ছিল না, ব্যবসা ভালো চলছিল না, তাদের জন্য এবার ভালো সময় আসছে। তারা কিছু ইনভেস্ট করতে পারে, তারা নতুন সেই ইনভেস্ট থেকে ভালো আগামী দিনে ফল পেতে পারে। সুতরাং ব্যবসা করার জন্য এই সময়টা একটা গোল্ডেন সময় আসছে। তোমরা এই বিষয়ে ভাবতে পারো। যারা সিরিয়াসলি ভাববে, অ্যাকশন নেবে, প্ল্যানগুলোকে এক্সিকিউট করবে, তারা ভালো ফল পাবে। তো বৃহস্পতিবার দিনটা কী হবে, যেহেতু গ্রহণ দোষ, মন মানসিকতা মাঝে মাঝে ডাউন হবে, পারিবারিক শান্তি বিঘ্নিত হবে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে, তার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, বন্ধু বান্ধবদের সঙ্গে সেদিনে একটু মতবিরোধ দেখা দিতে পারে। তো এই একটা চ্যালেঞ্জ। বাকি বলবো যে অন্যান্য দিক থেকে যদি বলবো তাহলে ওই যে বললাম প্রাপ্তি, হঠাৎ করে প্রাপ্তি, মানে সপ্তমপতি যাচ্ছেন অষ্টমভাবে, তাহলে সপ্তমপতি অষ্টমভাবে গেলে কিছু আর্থিক লাভ হয়। তো বিমা থেকে লাভ হবে, লটারি থেকে লাভ হবে, ফাটকা ইনকাম হবে। যারা এসব লাইনে আছো তাদের জন্য বলবো যে লাভ করবে, কোনো চিন্তা নেই। ধনুরাশির মানুষেরা তোমাদেরকে বলবো যে তোমাদের যথেষ্ট যোগ্যতা এবং শিক্ষা আছে যে যে কোনো ক্রাইসিসকে তোমরা খুব সাহসিকতার সঙ্গে তোমরা জয় করতে পারো। তোমাদের সেই শক্তি আছে, যোগ্যতা আছে। তোমাদের এই যে যা কিছু এই সপ্তাহের প্রথমে ক্রাইসিস আসবে, অবলীলায় তোমরা খুব সহজেই সপ্তাহের শেষের দিকে সমাধান করে লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবে। এটা আমি এখন থেকে প্রেডিক্ট করে দিলাম। তো বৃহস্পতিবার দিন 4, 8, 12 ঘরে আমরা ফল পাবো। 12 ঘর যারা বললাম ওই যে ফাটকা ইনকাম করে তারা খুব ভালো ফল পাবে। ব্যয় হতে পারে সেদিনে, কিন্তু আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হবে। বাকি অন্যান্য দিক থেকে শুভ ফল পাওয়া যাবে। আমরা চলে আসছি পরের দিন শুক্রবারে। শুক্রবার দিনও তাই 4, 8, 12 এই তিনটে ভাবের ফল আমরা পাবো। কারণ চন্দ্র শুক্রবারে চলে যাবে রেবতী নক্ষত্রে, বুধের নক্ষত্র, মানে তোমাদের সপ্তমপতি নক্ষত্র ও দশমপতি নক্ষত্র। তাহলে কী হবে, কর্মস্থানে হঠাৎ করে বড় চেঞ্জ আসতে পারে, নতুন কর্ম লাভ হবে। তো ব্যবসা বাণিজ্য মাধ্যমে তোমরা নতুন করে কিছু অগ্রসর হবার, মানে ব্যবসাকে বাড়িয়ে তোলার দিকে তোমরা সুযোগ পাবে। তোমাদের কাছে অনেক সুযোগ আসবে, সেই সুযোগগুলোকে তোমরা কাজে লাগিয়ে লক্ষ্যের দিকে এগিয়ে যাবে এবং ইনকাম হবে। তারপর হচ্ছে যে সঞ্চয় হবে। সেদিনে যারা বিদেশি কোম্পানির সঙ্গে যুক্ত আছো, বিদেশি কোম্পানির সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছো, তাদের জন্য খুব ভালো দিন। তারা যারা অনলাইন বিজনেস করো, যারা ফাটকা ইনকাম করো, যারা শেয়ার মার্কেটে বিজনেস করো, যারা কারেন্সি মার্কেটে বিজনেস করো, যারা ট্রান্সপোর্টে কাজ করো, যারা যারা অনলাইন বিজনেসের সঙ্গে, যে কোনো অনলাইন বিজনেসের সঙ্গে যারা যুক্ত বা গেম, অনলাইন গেম হতে পারে, বিজনেস হতে পারে, সেই সমস্ত জায়গা থেকে তোমরা প্রফিট বা লাভ করতে পারবে শুক্রবার দিনটা। তো শুক্রবার দিনটাও ভালো দিন, আমি বলেছি সোম বুধ শুক্র ভালো দিন, শুক্রবার দিনটা লাভের দিন, শুক্রবার দিনটা ভালো দিন, শুভ দিন। চলে আসছি শুভ দিন, ভালো দিন মানে হলো সব দিক থেকে শুভ ফল, 1 থেকে নিয়ে 12 নম্বর ভাব পর্যন্ত সমস্তভাবে শুভ ফল আসবে। শরীর, মন, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সব কিছুই ভালো থাকবে। অবশ্যই চ্যালেঞ্জও আছে, কারণ এই যে বললাম রাহুর সঙ্গে চন্দ্রের একটা সংযোগ থাকবে, তো কিছু কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ আসবে, সেটা সপ্তাহের শেষে আবার বললাম যে মিটে যাবে। তো মাথা ঠান্ডা রেখে ঠান্ডা মাথায় বুদ্ধি প্রয়োগ করে সমস্ত কাজে হাত দিও। চলে আসছি পরের দিন শনিবার 6th, সেদিন শনিবার দিন 5, 9 ও লগ্ন ভাব, এই তিনটে ভাবকে তোমরা নিয়ে ভালো ফল আশা করতে পারো। শনিবার দিন চন্দ্র কেতু নক্ষত্রে যাবে, চন্দ্র যাবে মেষ রাশিতে, রাশি চেঞ্জ করে, তাহলে তোমাদের যাবে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে যদি চন্দ্র যায় তো কি হবে না, যে কোনো কাজে তোমরা হাত দেবে তো সেটা সফল হবে। তোমাদের বুদ্ধি এবং তোমাদের যা কিছু প্ল্যানিং সেগুলো তোমাদের কাজে লাগবে, সেদিন এক্সিকিউট করা তোমরা সুযোগ পাবে, সেই প্ল্যানগুলো সাকসেসফুল হবে। সেই তোমাদের যারা উচ্চশিক্ষায় যারা যুক্ত আছো তাদের শিক্ষায় বাধা দূর হবে। তারপর সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তার উচ্চশিক্ষায় জয়লাভ হবে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে। সে তারপর হচ্ছে যারা প্রেম করো তাদের জন্য খুব ভালো দিন, প্রেম তোমরা সেদিনে চুটিয়ে প্রেম করতে পারো। তারপর হচ্ছে যে যেহেতু নবম ভাব, নবম মানে ভাগ্য ভাবকে প্রভাবিত করবে চন্দ্র ও কেতু, তাই বলবো সেদিন তোমাদের ভাগ্য শুভ থাকবে, অনুকূল থাকবে। আর একটা ভাব হচ্ছে সেটা লগ্ন ভাব, তার মানে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। তারপর হচ্ছে যে ভাগ্য ভালো থাকবে। ভাগ্য ভালো মানে হলো যে আমার সব কিছু ভালো, পরিবার ভালো থাকবে, বন্ধুবান্ধব ভালো থাকবে, আত্মীয়রা ভালো থাকবে, মাতা পিতা ভালো থাকবে, সন্তান ভালো থাকবে, নিজেরও ভালো ইনকাম হবে, ব্যবসা ভালো হবে, বা সব দিক থেকে ভালো ফল তোমরা আশা করতে পারো। পঞ্চম ভাবেরও ফল ভালো হবে, নবম ভাবেরও ফল ভালো হবে এবং লগ্ন ভাবেরও ফল ভালো হবে। সুতরাং আমরা সেদিনও বলতে পারি যে শনিবার দিনও খুব ভালো ফল হবে। অর্থাৎ এই সপ্তাহটা মোটামুটি বৃহস্পতিবার ছাড়া সাবধান হবার আর কিছু নেই। তো বৃহস্পতিবার দিনটা ছাড়া তোমাদের সপ্তাহে প্রায় প্রত্যেকটা দিনই ভালো দিন বা ভালো সুযোগ আসবে, অনেক কিছু ঘটনা ঘটবে, অনুকূল ঘটবে, পজিটিভ ঘটনা ঘটবে, ভালো মন্দ দুটোই ঘটবে। যেহেতু তিনটে দোষের কথা বারবার বলেছি যে দারিদ্র দোষ, বিষ দোষ ও গ্রহণ দোষ, এই দোষগুলো থাকার দরুন সপ্তাহের প্রথম দিকে ক্রাইসিস তৈরি হবে, তারপরে শেষের দিকে সেগুলো সমাধান হবে।
তো যাই হোক, প্রতিকার যদি তোমরা চাও, প্রতিকার অবশ্যই বলবো যে বৃহস্পতির তান্ত্রিক মন্ত্র তোমরা জপ করো 108 বার করে রোজ। এবং যেটা সবথেকে এই সপ্তাহে দরকার সেটা হলো চন্দ্রের প্রতিকার। তো চন্দ্রের প্রতিকারের জন্য অবশ্যই শিব অভিষেক এবং শিবের আরাধনা করাটাই সবথেকে সোজা উপায়। আর যদি তোমরা আরও চন্দ্রের জন্য প্রতিকার চাও তাহলে মুক্ত ধারণ অবশ্যই করতে পারো। যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাক।